ডাইরেক্ট দমন করা, একদম রাস্তায় প্রয়োজনে খাম্বার সাথে বেঁধে রেখে তারপরে সেখানে জনতার আদালত প্রতিষ্ঠা করে তারপরে শাস্তি নিশ্চিত করা।
হুম।
আমরা জনগণ যে পারি সেটা কিন্তু 5 তারিখে প্রমাণ হয়েছে। এরপরে দ্বিতীয় প্রমাণ হয়েছে bangladesh এ পুলিশ, র্যাব, আর্মি সব বাহিনী ছাড়া প্রায় 8 দিনের অধিক সময়, বিশেষ করে পুলিশ বাহিনী ছাড়া আমরা সারা bangladesh কে কিন্তু আমরাই প্রোটেক্ট করে রেখেছিলাম। 5 তারিখ থেকে আমার স্পষ্ট মনে আছে, আমি সম্ভবত 8 তারিখ রাতে ঢাকায় পৌঁছেছিলাম। সারা রাত ব্যাপী পাহারা দেওয়া হতো এবং সবাই সবাইকে সজাগ করতেন, ডাকাত পড়ুক না পড়ুক সবাই মিলে সেখানে জাগ্রত করতেন, মসজিদে ঘোষণা দিতেন।
রাইট।
এখন সেই সময়টার আমাদের সকলের মধ্যে একটা ঐক্যবদ্ধই ছিল যে হাসিনা পালিয়েছে, বাট হাসিনার দোসররা এখনো আছে।
এক্সাক্ট।
ছাত্ররা কিন্তু গাড়ি চেক করে করে টাকা বের করতো, আওয়ামী লীগের কার কার গাড়িতে টাকা আছে, তারা কিন্তু রোডের আপনার ট্রাফিক নিয়ন্ত্রণ করত।
হুম।
আজকের bangladesh টা সবার আগে ভাবতে হবে যে 16 বছরের যে অপবিত্র কর্মকাণ্ড sheikh hasina করে গিয়েছে, সেটা আরো 16 বছর সময় গেলে হয়তো একেবারে পুত পবিত্র একটা ভালো জায়গায় আপনি দেশকে নিতে পারবেন, কিন্তু সেটা 6 মাস 9 মাসে সম্ভব না। কিন্তু আমাদের এই সরকারের প্রতি যে এক্সপেকটেশন, সেটা হচ্ছে সরকারের বল প্রয়োগটা একদম সরাসরি সামনে হতে হবে, যেটা সাগর ভাই একটা বেস্ট এক্সাম্পল দিলেন যে আজকের জনগণ যেখানেই ডাকাত পাচ্ছে, দুষ্ট চক্রের লোক পাচ্ছে, তাদেরকে সেখানে উত্তম মাধ্যম দিচ্ছে, পাশাপাশি সেটা লাইভে প্রচার করছে যাতে করে সারা bangladesh এর সমগ্র মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি হয়।
হুম। রাইট।
আমি এই জিনিসটা স্পষ্ট করে সাগর ভাই আপনার মাধ্যমে আজও বলছি, সরকার কি
মানে ছিনতাইকারী বা অপরাধী কোনো দলের হতে পারে না, কোনো দলের কোনো সমাজের অংশ হতে পারে না।
প্রশ্নই আসে না,
এটা আমি এটাও মনে করি না তারা awamileague. তারা মনে করে যে তারা সন্ত্রাস ছিনতাইকারী, তাদেরকে সবাই মিলে প্রতিহত করতে হবে।
আমি তো
আর এখানে হুম।
সবাই মিলে প্রতিহত করতে হবে। জি সাগর ভাই, আমি তো স্পষ্ট করে বলেছি যে আজকে ধরেন ফর এক্সাম্পল আপনাকে বলি যে তর্কের খাতিরে বিভিন্ন নামে বেনামে বলা হচ্ছে bnp র অনেক নেতাকর্মী বিভিন্ন জায়গায় জড়িত, যেই নেতাকে bnp বহিষ্কার করে আপনি অন্তত তাকে গ্রেপ্তার করুন যে তোমাকে বহিষ্কার কেন করলো, আইনের কাছে আসো, জানতে চাই তুমি কোন টেম্পু স্ট্যান্ডে জড়িত ছিলা, তুমি কোন বাস স্ট্যান্ড দখল দিছো, তুমি কোন অন্যায় কাজটা করছো, না হয় তোমাকে গত কয়েকদিন আগেও তুমি ছিলা বিশাল মোস্তান, তুমি ছিলা বিশাল নেতা, আজকে তোমার পদ নাই কেন? এটা করলে আপনার মিনিমাম 25% আপনার সন্ত্রাস দুষ্ট লোকেরা ভয় পাবে, সে যে দলের হোক, এটা bnp, জামাত, হেফাজত, চরমোনাই। এই যে কয়েকদিন আগে আরেকজন জামাতের নেতা কোথায় ফেনীতে সম্ভবত তাকে বহিষ্কার করা হয়েছে, টাকার লেনদেন নিয়ে একজন পুলিশ অফিসারের সাথে তার সম্পৃক্ততা ছিল, সেই ব্যক্তি জামাত হোক, কিন্তু তাকে আপনার ডান্ডার বাড়ি দিয়ে সোজা করে দেন, দেখবেন যে bangladesh ঠিক হয়ে যাবে। এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে সরকারকে ভদ্র মানুষের সাথে ভদ্রতা করতে হবে। যেমন সেনাপ্রধানের বক্তব্য অত্যন্ত সুন্দর, পুলিশের বক্তব্য অত্যন্ত সুন্দর, কিন্তু এই বক্তব্যগুলো শুধুমাত্র অ্যাপ্লিকেবল ফর নাইস পিপল।
not for all the people. এখন আপনি এই বক্তব্যগুলো যখন চোরেরা শোনে, চোর মনে করে বাপরে বাপ সমস্যা কি, একটু ঢুকবো জামিন নিয়ে বের হয়ে যাব, আর যদি ঢুকতে না পারি তা তো আর বের হওয়াই লাগলো না। শাস্তি নিশ্চিত করতে হবে প্রকাশ্যে। যেমন ডেভিল হান্ট আপনি যখন শুরু করেছেন, বাংলাদেশের সমগ্র জায়গায় কিন্তু একটা ভীতির অবস্থা তৈরি হয়েছে।
এবং যেই ছিনতাইকারী, এবং আমি এটাও বলে রাখি, ছিনতাইকারীদের বা ডাকাতদের পক্ষে যে আইনজীবী দাঁড়াবে, ওই আইনজীবীকেও আপনার প্রতিহত করতে হবে।
সে আইনজীবীকেও আপনার প্রতিরোধ করতে হবে।
হ্যাঁ, আইনজীবীদের প্রতিহত করতে হবে।
শুধু আইনজীবী না, সন্ত্রাস,
আইনজীবীরা বলবে আমরা একজন ডাকাতের পক্ষে দাঁড়ানো এটা মানবাধিকার। নো, একজন ডাকাতের কবলে যে পড়েছে, একটা ছিনতাইকারীর কবলে যে পড়েছে, সেই জানে কতটা ভয়াবহ সময় সেটা।
সন্ত্রাস।
এটা আমি নিজে এটা সাক্ষী।
সাগর ভাই, আমি পূর্ণাঙ্গ একমত, আমি আপনার সাথে 100% এগ্রি,
আপনি জানেন যে কত একটা মানুষ নিয়ে, একটা মানুষ খুন করলেও এতটা ব্যথা হয় না। বলুন।
আমি আপনার সাথে 100% এগ্রি। যারাই সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট এবং সমাজের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তার পক্ষে যেই দল দাঁড়াবে, যেই ব্যক্তি দাঁড়াবে, তারাও জাতির দুশ্মন, তাদেরকে অ্যারেস্ট করা উচিত এবং তাদেরকে কেউ প্রোটেকশন দিবেন না, দেয়া যাবে না। এই দেশটাকে এখন নস্যাৎ করার জন্য একটি গভীর ষড়যন্ত্র চলছে, যেটা সম্পর্কে আমাদেরকে অনুধাবন করতে হবে এবং আমাদেরকে সেই অনুযায়ী কাজ করতে হবে। সাগর ভাই, এখন বাংলাদেশে আপনি দেখেন সাগর ভাই,
এবং প্রিয় দর্শক, আমি বলে রাখি, আজকে অনুষ্ঠানটা, আমরা কিন্তু আজকে অনুষ্ঠানটা রাজনৈতিক নয় আমি মনে করি। এরা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, যারা এই যে এখন ভীতিকর অবস্থাতে দিনাতিপাত করছে, ঘুমাতে পারছে না, তাদের জন্য আমরা তাদের জন্য এই দেশকে নতুন করে ইয়ে করেছি, সাজানোর চেষ্টা করছি। এখানে কাউকে আমরা পরোয়া করি না আল্লাহ ছাড়া। আমি আপনাকে আরেকটা কথা বলে রাখি, প্রয়োজনে আপনারা জনগণ যারা দেখবেন যে যেসব আইনজীবী এই সব অপরাধীদেরকে ছুটানোর জন্য তারা টাকার বিনিময়ে কাজ করছে, তাদের ছবি সহকারে আপনারা প্রকাশ করবেন, তাদের বিরুদ্ধে আমরা লড়বো, জনগণ লড়বে। কারণ আমরা দেখেছি যে একদিক দিয়ে পুলিশ ঢুকাচ্ছে, আরেক দিক দিয়ে আইনজীবীরা দাঁড়িয়ে এসব অপরাধীদেরকে বের করেছে।
অবশ্যই স্যার,
Why? Please বলুন।
আজকে সাগর ভাই আমাদের সেই জায়গায় স্ট্রং হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, জাতিকে আবার ঐক্যবদ্ধ থাকতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আমাদের রাজনৈতিক জায়গায়ও আমাদেরকে সরকারকে কোনো অবস্থায় একদিকে ঠেলে রাখা ঠিক হবে না। মনে রাখবেন, বাংলাদেশের বর্তমান সরকার যদি ফেল করে, সেই ফেলটা এই সরকারের জন্য যতটা না ক্ষতির কারণ, তার চেয়ে বড় ক্ষতির কারণ bnp, জামাত কিংবা ভিন্ন রাজনৈতিক দলের। অতএব এই সরকারকেও আমাদেরকে ধরে রেখে, কারণ ওরা এটাই চায়। আওয়ামী লীগের পেজে দেখবেন bnp জামাতের সমালোচনা নাই, সমালোচনা এখন যা করে সব করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, সব করে আজকের এই তত্ত্বাবধায়ক সরকারকে নিয়ে। অর্থই হচ্ছে ওরা জানে যে ওদের সমালোচনা করে আমাদের লাভ নাই, ওরা তো এখন ফোকাসে আসতেছে না। অর্থাৎ তার মূল উদ্দেশ্য হচ্ছে এই সরকারকে ক্ষতিগ্রস্ত করা, সরকারকে বিপদে ফেলানো, সেটা আইন শৃঙ্খলার অবনতি করে হোক, ধর্মীয় দাঙ্গা লাগানোর মধ্য দিয়ে হোক, পূজা মণ্ডপে আগুন দিয়ে হোক, যে কোনো ধরনের ষড়যন্ত্র তারা করতে পারে, করছে, এবং তার উদাহরণ আমার বাংলাদেশে আছে। এই সরকার আসার পরে, sheikh hasina পালিয়ে যাওয়ার পরে তারা হিন্দু ভাইদেরকে নিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে, আনসারদেরকে নিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে, তাবলিগ জামাত নিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে, বিভিন্ন নামে বেনামে প্রায় 100 30-এর অধিক পর্যন্ত, তারও বেশি হতে পারে, এখন পর্যন্ত হয়তো 140টার উপরে আন্দোলন হয়েছে এই সরকার আমলে। অতএব এই সরকারকে যে কোনো মূল্যে পরাস্ত তারা করতে চায়, আমরা সেটা হতে দিব না। আমরা bangladesh এর প্রত্যেকটি নাগরিককে ঐক্যবদ্ধভাবে সরকারকে যেমন সমালোচনা করতে হবে, আবার সরকারকে কঠোরভাবে রক্ষা করতে হবে।
হুম,
এখন bnp সহ বড় রাজনৈতিক দল যারা আছেন তাদের প্রতি অনুরোধ হচ্ছে, এই সরকার যে কোনো মূল্যে যদি সুষ্ঠু সুন্দর ধারায় আরো কিছুদিন পরিচালিত হতে পারে, তাহলে আপনি গণতান্ত্রিক নির্বাচনের আশা করতে পারেন। আর এই সরকার যদি আইন শৃঙ্খলার অবনতিগুলোকে সুন্দর করার জন্যই সময় ব্যয় করতে থাকে, তাহলে আমাদের কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াটাও ব্যাহত হবে, সময় বেশি লাগবে। অতএব আমাদের সকলের কিন্তু সেই জায়গায় সচেতনতা দেখতে হবে। আরেকটা দিক হচ্ছে, সরকারকেও বুঝতে হবে bangladesh এর প্রেক্ষাপটে আপনি একদিনে সব সংস্কার করলে পারবেন না, এই দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোকে অবজ্ঞা করে পারবেন না।
হুম।
তাদের সাথে আপনার একটা গুড আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে, তাদেরকে বিশ্বস্ততার জায়গায় নিয়ে আসতে হবে যে যে কোনো মূল্যে নির্বাচন হচ্ছে, আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতা করুন। আমি বারবার বলছি, ডাকাত, চোর, দুষ্ট চক্রের লোকেরা, সন্ত্রাসীরা, তারা কোনো সংগঠনের হতে পারে না। যেই দলে যত বেশি সন্ত্রাস থাকবে, চাঁদাবাজ থাকবে, দুর্নীতিবাজ থাকবে কিংবা ডেভিল থাকবে, সেই দল আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এদেশের মানুষকে ভুগিঝুঁকি দিয়ে লাভ নাই, এদেশের মানুষকে মিথ্যে বলে কোনো লাভ হবে না। এখন অনলাইনে মানুষ দেখে কে চুরি করে, কে ডাকাতি করে, কে সন্ত্রাসী করে। অতএব সকল রাজনৈতিক দলেরই শিক্ষা অর্জন করতে হবে আগামী নির্বাচনকে টার্গেট নিয়ে, যে আপনার কোন দলের নেতাকর্মী সন্ত্রাস, চাঁদাবাজ, দুষ্ট চক্রের লোকদের সাথে সম্পৃক্ত হবে না। সাগর ভাই, একটু আগে আমি বললাম আবরার ফাহাদ যে আমাদের নিহত হয়েছে, তার যে প্রধান আসামি খুনি, তিনি নাকি 6 তারিখই জেল থেকে পালিয়েছে। আমি জানি না এটা কতটুকু আজকের এই পরিস্থিতি হলে সেই জেল থেকে পালিয়ে যেতে পারে। তার মানে হচ্ছে awamileague তাদের নিজস্ব দাগি দাগি লোক।
শুধু এটা নয়, আবার এটা dhaka শহর, ঢাকার উত্তরের ছাত্র, হ্যাঁ, এটা শুধু এটা না, আরো এরকম অনেক ঘটনা ঘটেছে।
আমি একটা নিউজ পোর্টালে একটু আগে দেখেছি 6 তারিখ।
জেল থেকে পালিয়ে যাওয়া, আবার গোপনে গোপনে জামিন পেয়ে দেশের বাইরে চলে গেছে।
রাইট
হুম, এরকম ঘটনা ঘটেছে।
রাইট রাইট। তো অনেক মানুষ কিন্তু এই সরকারের দুর্বলতা এবং সরকার যেটা চাচ্ছে আমি বুঝতে পারছি, সরকার হয়তো চাচ্ছে একটু সফট কর্নার হয়ে থাকবে, 20 বছর পরে দেশের কোনো পরিবর্তন হলে যারা আসবে তারা যাতে কোনো অবস্থায় তাদের উপরে ভিন্নভাবে কিছু করতে না পারে। কিন্তু এই সকল আপনার ওই হার্টবিট দুর্বল দিয়ে আপনি রাষ্ট্র চালাতে পারবেন না। এই দেশে sheikh hasina চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে, 53 বছরের ইতিহাসে তার মতো একজন অবৈধ শাসক এই দেশে আর আসে নাই, আসতে পারবে না। অতএব তিনি আসবেন কি আসবেন না এই চিন্তা করে আপনি আপনার এই সংগঠনকে, এই দেশের আইন শৃঙ্খলাকে অবনতি করবেন, সেটা কোনোদিন দেশের জনগণ মেনে নিতে পারে না। সেটা আপনাদের জন্য শুভকর হবে না। সরকারের উচিত হবে কঠোর হস্তে দমন করা, ডাইরেক্ট দমন করা, একদম রাস্তায় প্রয়োজনে খাম্বার সাথে বেঁধে রেখে তারপরে সেখানে জনতার আদালত প্রতিষ্ঠা করে তারপরে শাস্তি নিশ্চিত করা। আপনি আইন করে তারপরে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে, ইনস্ট্যান্ট তাদেরকে গ্রেপ্তার দেখাতে হবে, ইনস্ট্যান্ট তাদেরকে সাজা দিতে হবে, ইনস্ট্যান্ট তাদেরকে জেলের মধ্যে নিতে হবে। তারপরে তাদের যদি কার্যকর আপনি রায় দিতে পারেন তখন তারা ভয় পাবে। কিন্তু আপনি যদি ওটা না করেন তাহলে একদিকে আওয়ামী লীগের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, আবার রাষ্ট্রের মধ্যে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্টতার কারণে ঐক্য বিনষ্ট, এই সবকিছু মিলে দেশের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে এবং রাজনীতির ক্ষতি হবে। সাগর ভাই, সেই জায়গাটায় আমাদের সবাইকে সুদৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটি ভালো লাগলে আমার কাছে মনে হয় আপনাদের নিজেদের জায়গা থেকে শেয়ার করবার দায়িত্বটা আপনারা পালন করবেন। আমরা কথা বলছি, কিন্তু এই কথার যদি বাস্তবায়ন না হয়, কথাগুলো যদি কর্তৃপক্ষের কাছে না পৌঁছয়, এই কথাগুলো যদি যারা দায়িত্বশীল তাদের কাছে না যায়, তাহলে আমরা প্রতিদিন এত কষ্ট করে কথা বলার কোনো প্রয়োজন মনে করছি না। সুতরাং আপনারা যারা দেখছেন, হাজার হাজার মানুষ দেখছেন, প্রিয় দর্শক, আপনারা ছড়িয়ে দিন এবং অবশ্যই আমাদের কথাগুলিকে ভালো লাগলে এগুলিকে বাস্তবায়ন করার জন্য নিজেদের জায়গা থেকে দায়িত্ব পালন করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। একটু পর আপনারা থাকুন, একটু পরেই জনাব শফিকুল আলমকে আমি যুক্ত করছি, সেই অনুষ্ঠানটিও দেখবার আমন্ত্রণ জানাচ্ছি।